হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমি আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি, কুকারে গরুর মাংস রান্নার রেসিপি। যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থেকো। তোমরা অনেকে আমার থেকে ভালো রান্না করতে পারো, তারপর আমি এটা নতুনদের জন্য করলাম। চলো এবার কথা না বাড়িয়ে রেসিপিটা শেয়ার করি। আমি এখানে দুই চামচ কাঁচা জিরা পাটায় মিহি করে বেটে নেব, তোমরা এটা ব্লেন্ডারও করে নিতে পারো। তারপর আমি দেখো এক কেজি গরুর মাংস নিয়েছি, এটা পরিষ্কার করে নিয়ে রেখে এবার এখানে অ্যাড করে দিব দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা, স্বাদ মতো লবণ। এবং এখানে দেখো আমি কিছু মশলা নিয়েছি। এখানে আছে কাঁচামরিচ কুচি, দুটা তেজপাতা, তিন টুকরো মাঝারি আছে দারুচিনি, চারটা গোলমরিচ এবং চারটা মুখ ফাটিয়ে নেওয়া এলাচ। এরপরে দিয়ে দিব দুই চা চামচ হলুদ বাটা, দুই চা চামচ মরিচ বাটা, দিয়ে দিয়েছি দুই চামচ সস এবং সাথে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার আমি সব মশলা একসাথে এটাকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে সব ঘরের উপকরণই ব্যবহার করেছি, বাইরের কোনো মশলা অ্যাড করিনি। এটাকে আমি এক ঘন্টার জন্য ম্যারিনেট করে ঢাকনা দিয়ে রেখে দেব। এক ঘন্টা পরে আমি এটাকে চুলায় বসিয়ে দিলাম এবং এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা কষানোর জন্য আমি কোনো এক্সট্রা পানি অ্যাড করিনি, কারণ মাংস থেকে অনেকটা পানি বের হবে, এটাতে মাংসটা কষানো হয়ে যাবে। দেখো আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং উপরে তেলটা উঠে এসেছে। যখন তেল উঠে আসবে তখনই তোমরা বুঝতে পারবে যে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এটাতে অ্যাড করে দিব গরম পানি। তোমরা মাংস রান্নার ক্ষেত্রে সব সময় গরম পানি দেওয়ার চেষ্টা করবে, কারণ গরম পানিতে মাংসটা খুব দ্রুত সিদ্ধ হবে এবং স্বাদও অক্ষুণ্ণ থাকবে। আমি যেহেতু গরম পানি অ্যাড করছি এই জন্য আমি পরিমাণে একটু কমই নিয়েছি, কারণ গরম পানিতে মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, কারণ রাইস কুকার লং টাইম চালালে অনেক সময় বৈদ্যুতিক সমস্যা হতে পারে। এই জন্য তোমরা মাংসটা কষানোর পরে কিছুক্ষণের জন্য চুলাটা বন্ধ রাখবে, মাংসটা ঢাকনা দিয়ে রেখে দেবে। এতে করে মাংসটাও ভাপে এবং রাইস কুকারের তাপে সিদ্ধ হয়ে যাবে এবং তোমার চুলাটাও সেফ থাকবে। এভাবে যদি তুমি চুলা কিছুক্ষণ পরে অফ করে রাখো, আবার অন করো, তাহলে তোমার দুর্ঘটনা হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম থাকবে।
এবং তোমার চুলাটাও সেফ থাকবে। দেখো আমি এবার পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে বিশ মিনিটের মতো মাংসটাকে রান্না করে নেব। বিশ মিনিট পরে দেখো আমার মাংসটা খুব ভালোভাবে বলক এসে গেছে। এবার আমি এটাকে অ্যাড করে দিব কিছু আলু। আমি চারটা আলু আগে থেকেই কেটে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আরও দশ মিনিটের জন্য আরও দশ মিনিট রান্না করব। তোমরা গরুর মাংসতে আলু দিলে গরুর মাংসের স্বাদটা একটু বেড়ে যায়। আলুটা গরুর মাংসের আলুটা খেতেও অনেক মজা লাগে। আমি এখানে সব ধরনের মশলা একটু কম দিয়েছি, কারণ আমার ঘরে দুটো বাচ্চা আছে, ওরা খাবে। তাই দেখো আমার রান্নাটা খুব সুন্দর হয়ে গেছে দশ মিনিট পরে। এখন খুব সুন্দর একটা কালারও এসেছে। তোমরা তোমাদের পরিমাণ মতো মশলা দিয়ে দিতে পারো। যে যেরকম ঝাল পছন্দ করো ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো এবং লবণের পরিমাণটাও তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিতে পারো। দেখো ভিউয়ার্স, আমার রান্নার কালারটা খুব সুন্দর এসেছে এবং মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। তোমরা নতুনরা এভাবে মাংস রান্না করতে পারো এবং যারা বলো রাইস কুকারে রান্না টেস্ট হয় না, তারা আমার রেসিপিটা ফলো করতে পারো। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব।